আচ্ছা, আপনি কখনো ভেবে দেখেছেন যদি কনটেন্ট মনিটাইজেশন পান তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে পাঁচটি উপায়ে ইনকাম করতে পারবেন। তো স্ক্রিনে দেখেন, এখানে কিন্তু পাঁচটি উপায়ে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করা যাচ্ছে। তো একত্রিশে আগস্টের আগে কিন্তু একটা কনটেন্ট মনিটাইজেশন নিয়ে facebook আপডেট দিয়েছিল যে কনটেন্ট মনিটাইজেশন একত্রিশে আগস্টে যারা আছে সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো কোনো ব্যতিক্রম কারণে অনেক আইডি কিন্তু কনটেন্ট মনিটাইজেশন থেকে বাতিল পড়ে গেছে। তো আজকে আমি চারটে পয়েন্ট বলবো, যদি এই চারটে পয়েন্ট এরপর থেকে আপনারা অনুসরণ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিলাম আপনারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রথমে থাকতেছে অরিজিনাল কন্টেন্ট। অরিজিনাল কন্টেন্ট বলতে বোঝায় আপনার নিজস্ব কন্টেন্ট। আমরা যখন facebook এ কাজ করতে আসি তখন কিন্তু আমরা শুরুতেই অনেক ভিডিও দেই, তো সেক্ষেত্রে যখন আমাদের ভিডিওতে ভিউজ হয় না বা ফলোয়ার বাড়ে না তখন কিন্তু facebook এ বা ইউটিউবে যেগুলো ভাইরাল ভিডিও আছে সেগুলো কিন্তু আমরা ডাউনলোড করে আমাদের আইডিতে পোস্ট করে দিই। সেক্ষেত্রে কিন্তু আমরা কনটেন্ট মনিটাইজেশন নাও পেতে পারি। তো অবশ্যই কিন্তু আপনাকে অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে facebook এর গাইডলাইন। তো অনেকেই কিন্তু আমরা facebook এ কাজ করতে আসি নতুন অবস্থায়, facebook এর গাইডলাইন সম্বন্ধে আমরা জানি না। তো অবশ্যই কিন্তু আপনাকে facebook এর গাইডলাইন মেনে কাজ করতে হবে। facebook এ কোন ভিডিও দেওয়া যাবে, কোন ভিডিও দেওয়া যাবে না, কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তিন নম্বরে যে পয়েন্টটা রাখছি, অনেকেই কিন্তু আমরা আমাদের ভিডিওতে ভিউজ নেওয়ার কারণে আমরা গ্রুপে শেয়ার করি। তো এই জিনিসটা কিন্তু করা যাবে না। নতুন অবস্থায় কিন্তু আমাদের আইডিতে ভিউজ বলেন ফলোয়ার বলেন খুবই কম বাড়বে, সেক্ষেত্রে আমাদের কোনোভাবে গ্রুপে বা অন্য আইডির মাধ্যমে ভিডিও শেয়ার করা যাবে না। চার নম্বরে যে পয়েন্টটা রাখছি এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু আমরা গ্রুপে অ্যাড হই এবং গ্রুপ থেকে আমরা ফলো টু ফলো করে থাকি facebook পেজে অথবা facebook আইডিতে। এই জিনিসটা কিন্তু কখনোই করা যাবে না। নতুন অবস্থায় আমাদের ফলোয়ার বলেন ভিউজ বলেন খুবই কম আসবে, সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো যেগুলো বললাম এগুলো কিন্তু মেনে কাজ করতে হবে। আমরা অনেকে কি করি, ফলো টু ফলো করি, সেক্ষেত্রে আমাদের আইডিতে ফলোয়ার্স বাড়ে, কিন্তু আমরা যখন ভিডিও পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু সেই ফলোয়ার্সগুলো আমাদের ভিডিও দেখে না। তো এই চারটা পয়েন্ট যে বললাম, এই চারটা পয়েন্ট যদি আপনারা অনুসরণ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিলাম আপনারা দুই এক মাসের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা facebook পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে এই নতুন কোনো ভিডিওতে।